আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালোই আছি। এটি আমার এই মেডিসিনটি দেওয়ার পরের অবস্থা দেখতেই পাচ্ছেন। মেডিসিনটি যখন এক পর্যায়ে দিতে দিতে অনেক পরল দেয়া হয়ে গিয়েছে, এরপর আমি দেখতে পারলাম আমার এই জায়গাটাতে অনেকখানি পেন করছিল, আর ভেতরের জায়গাটাতে পুঁজ জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন আঠালো আঠালো। এটি খুব ভয়ানক অবস্থায় ধারণ করেছে, যা উপর থেকে দেখলে টোটালি বোঝা যাচ্ছে না, কিন্তু আমার শরীরে আমি অনুভব করছি আমার শরীরটি কত পরিমাণের কাঁচা হয়ে গিয়েছে। উপর থেকে দেখলে অন্য মানুষের বোঝার কোনো ক্ষমতাই নাই। আর দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে একটা পর্যায়ে পড়ে গেছে, কারণ এটি লাগানোর পর হাঁটাহাঁটি করার কারণে এটা ভেতরে ব্লিডিং হয়ে যাচ্ছিল, যার কারণে লাল লাল চুপ চুপ দাগ হয়ে উপরে ভেসে আসছে। এটি দেখতে দূর থেকে মানুষের মনে হবে এটি শুকিয়ে গিয়েছিল, কিন্তু আসলে তা নয়, ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে কাঁচা ছিল। একটি পোড়া ঘা 20, 30, 20, 25, 22 দিনের মধ্যে কখনো শুকিয়ে যায় না, সেটি আপনারা আপনাদের ডাক্তারের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নেবেন। অনেকের হয়তো বা মনে হয় আজ পুড়ে গিয়েছে, এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে। আর এটি হচ্ছে একটি টিটি টিকা ভ্যাকসিন, যেটি আমি যেদিন পুড়ে গিয়েছিলাম সেদিনই আমাকে লাগানো হয়েছিল, যাতে বড় রকমের ইনফেকশন না হয়। কারণ এই ধরনের পোড়া থেকে অনেক সময় এমন বড় ইনফেকশন হয়ে যায় যার কারণে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলে দিতে হয়। আর আমি প্রায় মেডিসিনের কারণে খাবারের অরুচি হয়ে যাওয়ার কারণে রাতের বেলায় তেমন খেতে পারতাম না, যার কারণে আমার হাবি এটি রেডিমেড পরোটা ফ্রিজে রাখা হয় এবং ভেজে দিলে হয়ে যায়। আর আমার হাবি এটি আমার জন্য নিজ হাতে তৈরি করে নিয়ে এনে দিয়েছে। ডিমটিও আমার হাবি নিজে পোস্ট করে এনেছে, যাতে আমি এটি হলে অন্তত পক্ষে খেয়ে মেডিসিন খাই, কারণ এত পাওয়ারফুল মেডিসিনগুলো ছিল যা সকলের পক্ষে নেওয়া সম্ভব না। যে কেউ একদমই অকেজো এবং নরম হয়ে যাবে এই মেডিসিনগুলো পড়লে। দেখতে পাচ্ছেন এই খাবারটা আমি খাওয়ার চেষ্টা করছি। আমার হাবি অনেক যত্ন সহকারে এগুলো আমাকে তৈরি করে এনে দিয়েছে। এত ব্যস্ততার মাঝে উনি যতক্ষণ আমার পাশে থাকেন ততক্ষণ আমার খেয়াল রাখার চেষ্টা করেন। সারাদিন তো থাকেন না তিনি, সকালবেলায় আমায় নাস্তা করিয়ে চলে যান, ঠিক রাতে আসেন। আর রাতে আসার পর আমাকে যতটুকু করতে পারেন ততটুকু যত্ন নেওয়ার চেষ্টা করেন।
আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আমার হাবি আরও সুস্থ থাক, সবসময় সুস্থ থাক। এটি হচ্ছে একটি বার্মায়া আম, যেটিকে বলা হয়। এটি এই ধরনের হালকা পাতলা পেকে আসলে অনেক মজা, বেশি মজে গেলে ভালো লাগে না আমার। তাই এরকম হালকা অনেক শক্তখানি অবস্থায় আমার লবণ মরিচ দিয়ে খেতে অনেকখানি ভালো লাগে। তাই এটি আমার হাবি এনে আমাকে ছিলে দিয়েছিল, আর আমি এটাতে লবণ মরিচ লাগিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম, কারণ অন্যান্য খাবারের চাইতে একটু লবণ মরিচ দিয়ে কিছু খেলে সেটি আমার ভালো লাগছিল। ভাত জাতীয় ভারী খাবার আমার টোটালি খেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করেনি তখন আসলে। আজ অনেক দিন হয়ে গিয়েছে এই পুরাতন ভিডিওগুলো, আমি এত অসুস্থ ছিলাম, এই ফুটেজগুলো মাঝে মধ্যে আমার হাবি নিয়ে দিত, যা এখন দেখে চোখের সামনে পড়লে এডিট করে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলো খাওয়ার চেষ্টা করছিলাম। আসলে বিপদে তো আপনজনকে পাশে পাওয়া যায়, আপনজন ছাড়া কখনো অন্যজন আপনার যত্ন নেবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যান্টিবায়োটিকগুলো একটি প্যাকেটে দুটি করে পাতা থাকে। আমাকে এগুলো 15 দিনে দিনে দুটি করে দেওয়া হয়েছে। এগুলোর সাথে আরও একটি অ্যান্টিবায়োটিক ছিল, ওই প্যাকেটটি আমি পাশে ছিল না, এটি সকালবেলায় এটি খাওয়ার জন্য নিয়েছিলাম। এই প্যাকেটগুলো ইনটেক পেয়েছি আমি, আমার হাবি আলাদা করে রেখেছিল, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটি যখন প্রথম আমি ওই যে চামড়াটা তুলে ফেলার পর দেখতে পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে অনেক শুকিয়ে গিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ডট ডট দাগ পরিণত হচ্ছে। এটি পরবর্তীতে আরও বেড়ে গিয়েছিল যখন আমার, তখন এরপরে আরও অনেক যন্ত্রণা বেড়ে গিয়েছে, দাঁড়ালে দাঁড়াতে পারতাম না। আর হাঁটাহাঁটি করার কারণে আমার হেঁটে আরও অনেক বিপরীত হয়ে গিয়েছিল আমার পাটি, যেখানে টয়লেটে ব্রাশ করা পর্যন্ত আমার কাছে অনেকখানি কষ্টদায়ক হয়ে গিয়েছে। আর এই যে আরও কিছুদিন পর এটি আমার আম্মি আবার নতুন করে যখন আম দিয়ে দুধ দিয়ে মাখিয়ে দিয়েছে আমাকে, ভাত অন্য কিছু দিয়ে খাওয়ানো যাচ্ছিল না, তখন এই আম দিয়ে দুধ দিয়ে মাখিয়ে দেওয়ার পর আমার হাবি রাতের বেলা এটা এনেছে, যাতে এটি হলেও আমি খেয়ে খাই। তাও এটা আমি আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করছিলাম। আসলে এটি মোটামুটি ভালো লেগেছিল। আর আমার আম্মি তো আগেই বলেছি, আমাকে অনেকখানি যত্ন নিয়েছেন। আমার আম্মিকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। উনি ওনার নিজের সন্তানের মতোই অনেকখানি যত্ন নিয়েছেন যতটুকু পেরেছেন। উনি একজন বয়স্ক মুরব্বী মানুষ, ওনার সাধ্যের মধ্যে যতটুকু ছিল উনি করার চেষ্টা করেছেন। আমি আমি জানি আমি শাশুড়ি হিসেবে দেখি না, আমার থেকে পৃথিবীতে দুইটাই মা আছে। আমার দুজন মাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। অর্ধেক সময় আমার আম্মির কাছেই ছিলাম, পরবর্তীতে আমি চট্টগ্রাম চলে এসেছি। কারণ চট্টগ্রাম আসার কারণটি হচ্ছে আমি যত হাঁটাচলা করছি আমার পাটি তত ড্যামেজের দিকে চলে যাচ্ছে, ইনফেকশনের দিকে চলে যাচ্ছিলো। তাই আমার হাবি আমাকে চট্টগ্রামে নিয়ে এসেছে আমার আম্মুর কাছে। তারপর থেকে আমার আম্মু যত্ন নিচ্ছিল, টোটালি হাঁটতে দেয়া বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমার আম্মির লাস্ট দুধ ভাত খাওয়াটা, এটি আমি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম, আমার হাবি নিজেই করে দিত। এরপর বাড়িতে থাকা অবস্থায় দেখতে পাচ্ছেন যত হাঁটাচলা করছি এটির ছোপ ছোপ দাগ ততই ধীরে ধীরে বাড়তে থাকছিল। আর এরপরে আরও কিছু ফুটেজ আমি নিতে পারিনি। এটি একদম সারা পায়ে যেটি সাদা দেখছেন, পরবর্তীতে সেটি আর সাদা ছিল না, একদম লালচে রঙের হয়ে গিয়েছিল। ডট ডট দাগ চলে এসেছিল যা অন্যদের বোঝার ক্ষমতার বাইরে ছিল। আর এটাতে এত জ্বালাপোড়া করছিল, শুধু আমি আর আমার আল্লাহ তাআলাই জানতো, এটি অন্যদের পক্ষে বোঝা সম্ভব না। এই জায়গাগুলো অনেক সেন্সিটিভ হয়ে গিয়েছিল, কারণ এটির উপরে চামড়া চলে যাওয়ার কারণে, বাহিরের বাতাস আবহাওয়া লাগার কারণে এটি আমার অবনতি ঘটেছিল পরবর্তীতে। আমার পরের ব্লগগুলো দেখার জন্য অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।